আজকেই ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন হতে চলেছে। যুক্তরাষ্ট্র থেকে সৈন্য পাঠাচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এইদিকে শেখ হাসিনাকে আজকেই ক্ষমতা গ্রহণ করাবেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এমন পরিস্থিতিতে আমেরিকার প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডিং জেনারেল ঢাকা সফরে আসছেন। এখন প্রশ্ন, হঠাৎ কোন উদ্দেশ্যে বাংলাদেশ সফরে সিনিয়র এই মার্কিন সেনা কর্মকর্তা?
Breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আজ রাত দশটা বাজে আমেরিকা থেকে আমেরিকার আপনার শীর্ষ একজন সৈন্য তিনি হচ্ছে আপনার বাংলাদেশে আসতেছে। আচ্ছা, তিনি হঠাৎ করে আমাদের বাংলাদেশে কেন আসতেছে, তাও আবার কখন জানেন? আজকে।
ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। দর্শক, এই শিরোনামে একটি খবর, একদিনের সফরে আসছেন।
আওয়ামী লীগকে যারাই পুনর্বাসন করতে গেছে তারাই মানে নিজের জীবনের বিনিময়ে নিজের নিরাপত্তার ঝুঁকিতে তারা পড়েছে। এখন এই যে ইউনূস এবং আসিফ নজরুল, ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে তাদেরকে বলবো যে ইতিহাস থেকে শিক্ষা নিন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের পতন হতে চলেছে খুব শীঘ্রই। এইদিকে শেখ হাসিনা আবার ক্ষমতায় বসতে চলেছে, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে সামরিক বাহিনী পাঠাচ্ছে বাংলাদেশে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন করতে এবং শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে একমত, তিনি শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চান এবং সমন্বয়ক এবং ডক্টর ইউনূসদের উপর কঠিনভাবে অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আজ রাত দশটা বাজে আমেরিকা থেকে আমেরিকার আপনার শীর্ষ একজন সৈন্য তিনি হচ্ছে আপনার বাংলাদেশে আসতেছে। আচ্ছা, তিনি হঠাৎ করে আমাদের বাংলাদেশে কেন আসতেছে, তাও আবার কখন জানেন? আজকে। হ্যাঁ, আমি আজকে ভিডিওটা আপনারা দেখতেছেন না, আজকে রাত দশটা বাজে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে নামতেছে, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। এই নিয়ে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার কিংবা সমন্বয়কদের কিংবা গণমাধ্যমদের ঘুম হারাম হয়ে গেছে। হঠাৎ কেন আমেরিকার শীর্ষ আপনার জেনারেল তিনি কেন আমাদের বাংলাদেশে আসতেছে? আচ্ছা, তিনি আমাদের বাংলাদেশে কেন আসতেছে? প্রথমত হচ্ছে আমাদের বাংলাদেশের যে সেনা প্রধান মিস্টার ওয়াকার, তাকে নিয়ে আপনার বহির্বিশ্বে থেকে জঙ্গিবাদীরা একের পর এক, ওই যে ওয়াকার না হাসনাত, হাসনাত না ওয়াকার, তারপরে হচ্ছে আপনার এই সেনাপ্রধান, তারপর হচ্ছে আপনার হাসনাতের এত বড় একটা স্ট্যাটাস, তার একদিন গেতে না গেতেই আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে হাসনাত আর সার্জিসের ইউটার্ন। অন্যদিকে আপনার সমন্বয়ক হান্নান মাসুদের আরেকটা স্ট্যাটাস যে হাসনাত কিংবা সার্জিস এই দুইজনের থেকে যে কোনো একজন মিথ্যা কথা বলতেছে। আপনি বুঝতেছেন? আচ্ছা, এই যে জবে থেকে আপনার পাঁচই আগস্টের পর থেকেই ধরেন যদি সমীকরণটা মিলাতে চান, এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত আপনার এই সমন্বয়ক সার্জিস কন, হাসনাত কন, এরা ধরেন অমুক আলটিমেটাম দিছে, তুমুক আলটিমেটাম দিছে। আচ্ছা, এই আলটিমেটাম দেওয়ার পরে কখনো দেখছেন যে একদিন গেতে না গেতে কিংবা বারো ঘন্টা ভাই গেতে না গেতেই এরা পোল্ট্রি নিয়ে নেয়?
কখনো দেখছেন? কিন্তু এখন কেন তারা পোল্ট্রি নিয়ে নিচ্ছে? কিংবা হঠাৎ করে হাসনাত তিনি একটা কথা বলছে যে আমি যদি মারা যাই তাহলে বাঙালি জাতি দেখুক যে আমি কেন মারা গেছি। অন্যদিকে আপনার আমাদের বাংলাদেশে সরকারে বসে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া, তিনি কি আমাদের দেশের সাথে গাদ্দারি করে নাই? তিনি কি বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার কিংবা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তিনি কি গাদ্দারি করে নাই? তিনি আপনার বিবিসির একটা নিউজের সাক্ষাৎকারে কিংবা যমুনার একটা সাক্ষাৎকার হবে, হ্যাঁ এরকমই হবে, সাক্ষাৎকারে তিনি কি বলছে যে আপনার সেনা প্রধান বা সেনাবাহিনী নাকি ওনাদেরকে ক্যান্টনমেন্টে নাকি ডাকাইছে, শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে আনা যায়। টোটালি মিথ্যা কথা। সার্জিসের স্ট্যাটাস হচ্ছে যে আমরা গেছিলাম কিন্তু সেনা প্রধান আমাদের সাথে কোনো কথা বলে নাই। বুঝেন এরা আসলে কত বড় মাস্টার মাইন্ড। যেখানে এরা দেখতেছে যে প্রতিনিয়ত ফেসে যাচ্ছে, সেখানে এরা মিথ্যার আশ্রয় নিচ্ছে। তো সব কিছু মিলিয়ে যখন নাকি আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা সেনা প্রধানকে আক্রমণ করার চেষ্টা, তখনই আপনার আমেরিকা থেকে কি আসতেছে ডক্টর ইউনূস কিংবা এই সমন্বয়কদের বাপেরা। আমি একটা কথা বলছিলাম না, ওই যে আপনার কি বলে ইন্ডিয়া যে আসছিল আপনার ডোনাল্ড ট্রাম্পের যে কমিটির ভিতরে একজন অন্যতম সদস্য, হ্যাঁ তুলসী গাবার্ড, তুলসী গাবার্ড বলে নাই, বলছে কিনা যে বাংলাদেশে দরকার পড়লে আমরা আমেরিকান সৈন্য পাঠাবো? বলছে কথাটা, মিলছে কথাটা। আজকে রাত দশটা বাজে আসতেছে। তবে দেখার বিষয় যে তিনি আসলে কি পদক্ষেপ নেয়। তবে তিনি আসার কথা শুই না, মানে তার আসার কথা শুই না আপনার অন্তর্বর্তীকালে সরকারের কিংবা সমন্বয়কদের গলা শুকায়া কাঠ হয়ে গেছে ভাই। আমার মনে হয় যেই পর্যন্ত উনি না আসতেছে কিংবা যেই পর্যন্ত সেনা প্রধানের সাথে তিনি আপনার বৈঠক না করতেছে, তিনি কিন্তু সরকারের সাথে বৈঠক করবে না, তিনি বৈঠক করবে সেনা প্রধানের সাথে। হয়তোবা মেবি ডক্টর ইউনূসের সাথে হয়তোবা যদি ওয়াকার যদি আপনার পরিচয় করায় দেয় এবং যদি আপনার বক্তব্য কোনো সুযোগ সুবিধা করায় দেয়, তাহলে হয়তোবা ডক্টর ইউনূসের সাথে বসতে পারে, আর না হয় সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি কি সরাসরি কথা বলবে এবং বাংলাদেশ প্রসঙ্গে কথা বলবে। শুধু এটাই না, আপনার এই যে যে পাকিস্তানের সাথে একটা সম্পর্ক বজায় রাখছে কিংবা প্রতিনিয়ত লেনদেন করতেছে, বেশ ভালো কথা, কিন্তু পাকিস্তান তো আপনার পুরো বিশ্বের ভিতরে দুই নাম্বার জঙ্গি কান্ট্রি কিংবা মাফিয়া টেরোরিস্ট, এটা কিন্তু আমেরিকা কিন্তু তুইলা ধরছে এবং বাংলাদেশকে এই প্রসঙ্গে সাবধান করে দিছে। সমস্ত কিছু প্রসঙ্গকে ঘিরেই আপনার আমেরিকার শীর্ষ একজন সৈন্য আমাদের বাংলাদেশে আসতেছে এবং তার আশাকে ঘিরেই বর্তমান আমাদের বাংলাদেশের মানে যারা নাকি পাঁচ আটা গোলাম গণমাধ্যমগুলা কিংবা এই অন্তর্বর্তীকালে সরকারের উপদেষ্টা বা সমন্বয়কারী যেই কয়টা আছে সব কয়টার ঘুম হারাম হয়ে গেছে। দেখবেন খেলা আরো হবে, কেবল তো খেলা শুরু মাত্র, খেলা কি আরো হবে দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ওয়েট করি তার আশাকে নিয়ে, নাকি তিনি আসুক, কথাবার্তা বলুক, তারপরে দেখা যাক কি হয়। অগ্রিম কোনো কথাবার্তা এর জন্যই বললাম।
ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। দর্শক, এই শিরোনামে একটি খবর, একদিনের সফরে আসছেন। এই সফরের নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, কূটনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে অনেকে মনে করছেন। ঢাকা পোস্টের যে খবর তাতে বলা হচ্ছে, একদিনের সফরে ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander lieutenant general Joel B Voelkel.
সোমবার রাতে ঢাকায় আসার কথা রয়েছে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র বলছে, তিন সদস্যের প্রতিনিধি দল নিয়ে আজ রাতে ঢাকায় আসবেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander lieutenant general Joel B Voelkel. রাত দশটার দিকে তাদের ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। জানা গেছে, ঢাকা সফরকালে জেনারেল ভোয়েলে মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া তিনি বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার চীন সফরের আগে মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা মানে এই টিমের এই সফরটা বেশ অর্থবহ জানিয়ে ঢাকার একটি কূটনৈতিক সূত্রের ধারণা, এই সফরে ভোয়েলে সংশ্লিষ্টদের সঙ্গে মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশ সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা নিয়ে আলোচনা করবে। অর্থাৎ রাখাইনে ঢুকতে চায় মার্কিন বাহিনী, এটা একটা করিডোর বাংলাদেশকে ব্যবহার করতে চায়। জাতিসংঘ বলেছে তারাও তাদের ত্রাণ তৎপরতা করতে চায় রাখাইন রাজ্যে। রাখাইন রাজ্যের সঙ্গে একটা যোগসূত্র তৈরি ইতিমধ্যে হয়েছে আমেরিকার। অনেকে মনে করেন যে আমেরিকানদের একটা পরিকল্পনা যে মিয়ানমারের রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করে সেখানে একটা খ্রিস্টান রাজ্য করা, একটা মার্কিন পরিকল্পনা দীর্ঘদিনের, সেটি বাস্তবায়ন করতে চায়। এবং সেই ক্ষেত্রে আপাতত যেহেতু মিয়ানমার তার সীমান্ত অঞ্চলগুলো একেবারেই অবরুদ্ধ করে দিয়েছে, রাখাইনের সাথে কোনো রকম সংযোগ নেই, সুতরাং বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনে একটি সংযোগ গড়ে তোলা, এটা একটা পরিকল্পনা হতে পারে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। চীন সফরকালে এমন কোনো বঙ্গোপসাগরকে ঘিরে কোনো কৌশলগত চুক্তিতে যাতে পৌঁছাতে না পারেন তার হয়তো একটা বার্তা তিনি দেবেন। বরং এই অঞ্চল ঘিরে, ভারত মহাসাগরীয় অঞ্চল ঘিরে মার্কিন যে পরিকল্পনাগুলো আছে তার সঙ্গে সংযুক্ত করা বাংলাদেশকে, সেই ব্যাপারে বার্তা দেবেন। মোট কথা, ভারত এবং আমেরিকার একটা অভিন্ন স্বার্থ আছে যাতে সেখানে চীন ঢুকতে না পারে, সেটাও হয়তো একটা আলোচনা করতে চান এই সামরিক টিম, বার্তা দেবেন। এবং বর্তমান যে পরিস্থিতি তাতে আমেরিকার সঙ্গে সম্পর্কটাকে বাংলাদেশ অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করছে, সেই প্রেক্ষিতে হয়তো কিছু আলোচনা আছে, সব আলোচনাগুলো সামনে আসেনি, কিন্তু মার্কিন টিমের হঠাৎ করে বাংলাদেশে আসা নিয়ে একটা আলোচনা ভেতরে ভেতরে কূটনৈতিক পর্যায়ে বেশ জোরালো হয়েছে বলে অনেকে বলছেন।
আসলে বাংলাদেশের বর্তমান বিষয়টা আসলে হচ্ছে কি, মানে খুব অস্থিরতা বিরাজ করতেছে, তো এই কারণে সবাই একটু টেনশনে আছে। এবং বর্তমান যে টপ যে আলোচনার বিষয়, বিশেষ করে যে হাসনাত আব্দুল্লাহ, তিনি সেনাপ্রধানের বিরুদ্ধে যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, মূলত এই অস্থিরতা শুরু হয় তারপর থেকেই। এখন তিনি যে ফেসবুকে যা লিখেছেন এটা সব মিথ্যা আমি তা বলবো না, যদিও আমরা তিনি যে অভিযোগ করেছেন মোটা দাগে যে সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এবং এই পুনর্বাসন করার জন্য অলরেডি সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করেছে, অনেকে তা মেনেও নিয়েছেন শর্ত সাপেক্ষে, সাবের হোসেন চৌধুরী, সোহেল তাজ সহ আর কারো কারা কারা আসবে, এবং তারা হাসনাত এবং সাজিশকে প্রস্তাব দিয়েছেন যাতে তারাও মেনে নেয়, না মেনে নিলে সেনাপ্রধান হুমকি দিয়েছেন। এটা হচ্ছে হাসনাতের মত। যদিও আমরা গতকালকে দেখলাম যে নেত্র নিউজে সেনা সদরের মুখপাত্র বলেছেন যে আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
অনেক ব্যাপারের সঙ্গে আসলে এই ব্যাপারে আলোচনা হয়েছে যে সেনাপ্রধান তার অভিমত ব্যক্ত করেছেন যে আসলে আওয়ামী লীগ নিয়ে তার চিন্তা ভাবনা কি এটা ব্যক্ত করেছেন। এটা কারো মানতে হবে হবে না, এটা তারা বলেননি। সেনাপ্রধান ওদেরকে সন্তানের মতো দেখেন তারা, বাট হাসনাত যা বলেছেন সেটা অত্যন্ত বিভ্রান্তিকর এবং হাস্যকর এটা বলেছেন। এবং আজকে দেখলাম যে সার্জিস আলম বলেছেন যে হাসনাত যা বলেছে পুরো সত্য না। সার্জিস কিন্তু একজন সহযোদ্ধা হয়েও তিনি হাসনাতের পক্ষে দাঁড়াননি। তো এখানেই আসলে আমাদের বুঝতে হবে যে রাজনীতি এক জিনিস, অ্যাক্টিভিজম আরেক জিনিস। যেমন যেমন সুষময় ভাই, আপনি আমি আমরা হচ্ছি অ্যাক্টিভিস্ট, আমরা কিন্তু বিএনপির কোনো পদে নাই, জামাতের কোনো পদে নাই, আমরা কিন্তু আমাদের মাথা কারো কাছে বিক্রি করি না, আমরা যা কথা বলতে পারি। কিন্তু আপনি একটা দল গঠন করেন, একটা রাজনৈতিক দল গঠন করেন, রাজনীতিবিদ হন, আপনাকে কিন্তু পার্থক্য বুঝতে হবে। এবং এই অ্যাক্টিভিজম এবং পলিটিশিয়ান এই পার্থক্যটা না বুঝলে কিন্তু আপনার অবস্থা রুমিন ফারহানার মতো হবে। এখন বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই সেনাবাহিনীর সঙ্গে বা সেনাপ্রধানের সঙ্গে বিভিন্ন দলের গোপন বৈঠক এরকম হয়, এটা অলিখিত একটা প্রভাব কিন্তু সেনাপ্রধানের থাকে, এটা দেখা যায় না বাট থাকে। এবং বিভিন্ন দল সেনাপ্রধানের সঙ্গে গোপন মিটিং করে। এই ইতিহাসে কিন্তু বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো দলই কিন্তু সেনাপ্রধানের সঙ্গে গোপনে কি কথা হয় তা কিন্তু ফাঁস করে নাই। বিএনপি অনেকবার বৈঠক করেছে, জামাত বৈঠক করেছে, হয়তো আওয়ামী লীগের গোপনে বৈঠক হয়, সরাসরি না হলেও ভার্চুয়াল ভাবে হয়। কিন্তু এই প্রথম এই হাসনাত এই গোপন মিটিং কথা ফাঁস করলো। এখন এই যে এই যে মিটিংটা হলো সেনাপ্রধানের সঙ্গে, এটা যদি তারা দল হিসাবে যেত, যেটা একটা নতুন দল খুলেছি আমরা, সেনাপ্রধানের কাছ থেকে গিয়ে একটা দোয়া নিয়ে আসি, তাই না? তাহলে তো ওদিন ওই দলের একটা বিবৃতি থাকতো যে আজকে আমাদের দুই নেতা সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন, অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। এটা তো হয়নি। তার মানে তারা ব্যক্তিগতভাবে দুজনেই এসে দেখা করতে। তো এই ব্যক্তিগত আলোচনায় সেনাপ্রধান অনেক ব্যক্তিগত আলাপ করেছেন, সেই আলাপ একজন নাগরিক হিসেবে সেনাপ্রধান তার অভিমত ব্যক্ত করেছেন। এটাকে একদম জনসম্মুখে এনে তারা যেই আস্থার সংকটটা তৈরি করলো, এর ফলাফল কি হবে? অত্যন্ত ভয়াবহ হবে। এখন কিন্তু আর তাদেরকে তাদের যে ফেলো রাজনৈতিক দলগুলা, বিএনপি, জামাত বা সেনাপ্রধান বা ডক্টর ইউনূস বা নির্বাচন কমিশন, তারা কেউই কিন্তু আর আস্থার জায়গায় নিবে না। তারা চিন্তা করবে যে না, এই এই দলটার ভিতরে পরিপক্কতা কম, কোন কথা বললে আবার তারা বাইরে গিয়ে ফ্লাশ করে দেয়। হয়তো আমরা বলবো যে এই ঘটনা এই করতেছে, তারা বাইরে গিয়ে সঙ্গে সঙ্গে ফেসবুকে বললো যে এইটা করতেছে। এই আস্থার জায়গায় নিবে না তো ভাই। পলিটিক্যাল পার্টি অ্যাক্টিভিজম এক না, এটা এদেরকে কে বুঝাবে বলেন? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে চারদিকে এত অবিশ্বাস, এত ষড়যন্ত্র যে কর্তব্য কর্ম ঠিক করা অনেক মুশকিল। আপনি কি বলবেন সোশ্যাল মিডিয়াতে, কি না বলবেন, আপনি দেখবেন যে যে অনবরত মানে একটা লোককে কথায় কথায় ভারতের দালাল বলে ট্যাগ দেওয়া হচ্ছে। একটা চায়ের দোকানে যে কাজ করে সেও জানে যে বাংলাদেশে ভারতের দালালকে। এভাবে আমাদের সোশ্যাল মিডিয়াটাকে ম্যানিপুলেট করা হচ্ছে এবং এসবই করা হচ্ছে যাতে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়া হয়। দেখুন আপনি বর্তমানে বাংলাদেশে নির্বাচন হলে বিএনপির অনেক বদনাম আছে, আমি জানি, অনেক বিএনপির অনেক নেতা কর্মী চাঁদাবাজির সঙ্গে জড়িত, এটাও তো মানে পুরোপুরি পুরোপুরি সত্য না হলেও পুরোপুরি মিথ্যাও না, এটা হয়। এখন বাংলাদেশের একমাত্র দল বিএনপি, যাদের তৃণমূলে একদম কিন্তু কমিটি আছে। গণঅভ্যুত্থান এবং নির্বাচন এক না। বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটি, এর মধ্যে এগারো কোটি ভোটার। এই এগারো কোটি ভোটারের ভিতরে আপনার নির্বাচন হলে ওই এগারো কোটি লোকে কিন্তু ভোট দিবে। আর গণঅভ্যুত্থান হয় কি, ঢাকা শহরে দশ পনেরো লাখ লক্ষ লোক আনলেই হয়, তাহলে কিন্তু একটা সরকারকে পালিয়ে যেতে দেওয়া যায়। কাজে নির্বাচন হলে এই যে জাতীয় নাগরিক কমিটি, তারা গণঅভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে ঠিকই, কিন্তু নির্বাচন হলে ওই নির্বাচনে বিএনপিকে পরাজিত করা এত সহজ না। এখন যাতে বিএনপি ক্ষমতা আসতে না পারে, এই কারণে আপনি যে দেশে থাকেন সেই দেশে থাকা একজন ইউটিউবার জোনাকি, সেই জোনাকি এবং আমাদের উপদেষ্টা পরিষদের দুই তিনজন আছে, এদের ভিতরে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র তিনি, এবং হয়তো বা হয়তো আমি শিওর না মাহফুজ আসিফ এরা থাকলেও থাকতে পারে, বাট আমার মনে হয় আসিফ তো আছে। তারা মিলে তারা চেষ্টা করতেছে যাতে নির্বাচনটা না হয়। এবং সাম্প্রতিক সময় তারা একটা জুম মিটিংও করেছে, এবং এই জুম মিটিং করে নির্বাচন যাতে ভণ্ডুল করা যায়, নির্বাচনে কে কে ফান্ড দিবে, এবং সেই জুম মিটিংয়ে হাসনাত ছিল কিনা আমি জানি, থাকতেও পারে, এবং পরবর্তী পদক্ষেপ কী হবে, এবং কোন ব্যবসায়ীর কাছ থেকে, সেখানে বসুন্ধরার নাম শোনা যায়, তাদের কাছ থেকে ফান্ড আনবে, এগুলো করে যাতে নির্বাচনটা ভণ্ডুল করে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়া হয়। এবং এই চক্রের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে তাহলে আমাদের কাজ হচ্ছে যে জেনারেল ওয়াকারকে ভারতের দালাল ট্যাগ দিয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করা, তারপরে আমরা লেফটেন্যান্ট জেনারেল ফয়েজকে আমরা সেনাবাহিনীর প্রধান করব। এই লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ কিন্তু তিনি কিন্তু ভালো লোক, তিনি জামাতপন্থী, হাসিনার আমলে তিনি প্রমোশন টমোশন কিছু পান নাই, হাসিনা পালিয়ে যাওয়ার পরে তাকে লেফটেন্যান্ট জেনারেল করা হয়েছে। আপনারা জানেন যে লেফটেন্যান্ট জেনারেল জেনারেলের নিচের পোস্টটা তাকে ডিজিএফআই এর প্রধান করা হয়েছে। এবং এই ফয়েজ এবং ওয়াকারের ভিতরে খুব ভালো সম্পর্ক। কাজে এখন আবার এই ফয়েজ এবং ওয়াকারের ভিতরে একটা বিভেদ ঘটাতে চায় যে ফয়েজকে যদি আমরা আনতে পারি সেনাবাহিনীর প্রধান হিসাবে তাহলে নির্বাচনটা পিছিয়ে দেওয়া যায়। তো এই ধরনের নানামুখী ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশে চলতেছে। এই জন্য আমি আহ্বান জানাই যে বাংলাদেশকে নিয়ে এই ষড়যন্ত্র আছে, জুম মিটিং হলো বিএনপিকে পেছানোর ষড়যন্ত্র, আবার আরেকটা ষড়যন্ত্র আছে কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের, আওয়ামী লীগ ভারত এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কিছু লোক তারা চায় যে বাংলাদেশে একটা অশান্তি হোক। তো এইরকম নানামুখী ত্রিমুখী চতুর্মুখী ষড়যন্ত্র বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে চলতেছে। এই কারণে যারা জনগণ আছেন সেই জনগণকে আমার কথা যে সবসময় ফেসবুক ইউটিউব দেখে সিদ্ধান্ত নেবেন না। এই ফেসবুকে ইউটিউবে আমি কোন পারপাসে কোন কথা বলি বা সুস্ময় ভাই কোন পারপাসে কোন কথা বলি, এগুলো ধরতে গেলেও অনেক সময় লাগে বা ধরাও যায় না। নানা লোকে নানা ষড়যন্ত্রের সঙ্গে জড়িত হয়ে গিয়েছে। আপনারা দয়া করে শান্ত হন, এই দেশের সার্বভৌমত্ব নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। দয়া করে আপনারা শান্ত হন, নির্বাচনটা হতে দিন। নির্বাচন না হলে আন্তর্জাতিক লেভেলে ইউনূস সরকার গ্রহণযোগ্যতা হারাবে। প্রফেসর ইউনূস একটি ক্রান্তিকালে আমাদের দায়িত্ব নিয়েছেন, তার সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব। এবং প্রফেসর ইউনূস যাতে একটা সুষ্ঠু নির্বাচন করে যত দ্রুত সম্ভব তিনি সম্মানজনকভাবে পদত্যাগ করতে পারেন সে ব্যবস্থা আমরা করবো। এবং তারপরে যে দল ক্ষমতায় আসে, অনেকে বলে যে ও বিএনপি আস্তে আস্তে জনপ্রিয়তা হারাচ্ছে, জামাত যে জনপ্রিয়তা বাড়তেছে, বাড়ুক, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। যে দলই ক্ষমতায় আসুক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, জামাত বিএনপি যে দলই আসুক না কেন আমরা তাদেরকে মেনে নেব। তারপরে যদি জামাত বিএনপি কোনো খারাপ কাজ করে ক্ষমতায় গিয়ে বা ফ্যাসিজম হয়ে ওঠে বা চাঁদাবাজি করে, আমরা তখনও প্রতিবাদ করবো। আমরা তো আর আমরা তো আছি তাই না, আমরা তখন আমরা প্রতিবাদ করবো। কিন্তু হাসিনার বিচারের দাবিতে ওই বিএনপি কিছু চাঁদা চাঁদাবাজ নেতা আছে, এইসব দাবিতে নির্বাচন বন্ধ রাখা যাবে না। নির্বাচন নির্বাচনের মতো চলবে, সংস্কার সংস্কারের মতো চলবে, বিচার বিচারের মতো চলবে। এবং যারা বলতেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ আনবে, মানে সংশোধিত আওয়ামী লীগ, যেমন সাবের হোসেন চৌধুরী, তারপরে সাবের হোসেন চৌধুরী, তারপরে ওই যে কাদের সিদ্দিকী, তারপরে শিরিন শারমিন, ভাই আওয়ামী লীগের কোনো রিফাইন নাই, আওয়ামী লীগ আওয়ামী লীগই। ওই যে অনেকে আপনারা বিএনপির বদনাম করেন না, বিএনপি সবচেয়ে খারাপ যে কর্মীটা সেও আওয়ামী লীগের চেয়ে অনেক ভালো। এবং এই আওয়ামী লীগকে যারা আজকে ইয়ে করতে চায়, এই যে আসিফ নজরুল ইয়ে করছে, ওই যে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল খসড়া থেকে ওই দলের বিচার করা যায় সেই ক্লোজটা বাদ দিয়ে দিছে। শেখ হাসিনা কিন্তু অ্যাড করছিল একটা ক্লোজ যে একটা দলের বিচার করা যাবে, যদি কোনো অপরাধ করে দল সেই দলের বিচার করা যাবে, ব্যক্তির বিচার করা।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই, আপনারা এই সম্পর্কে সকলেই টুকটাক অবগত আছেন। প্রিয় দর্শক মন্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। এই চীন সফরে যাওয়ার আগেই যুক্তরাষ্ট্র থেকে সেনা পাঠাচ্ছে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক মন্ডলী, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের পতন হতে চলেছে, উপদেষ্টারা মহা বিপদে পড়ে গেছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, বাংলাদেশে সাময়িক সময়ের জন্য সেনা শাসনও জারি হতে পারে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, এই সম্পর্কে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতেছেন, তাছাড়া আজকের এই ভিডিওর প্রতিবেদনে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক মন্ডলী, আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনারা যদি এই সম্পর্কে কিছু বলতে চান, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।